আজকে আমাদের হবে badhakopir pakora. তা বাঁধাকপিটা কেটে নেওয়া হচ্ছে। বাঁধাকপিটা কুচিয়ে ধুয়ে নিয়ে আসছি। আর এদিকে পাকোড়ার জন্য লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে। কপিটাকে আমরা একটু লবণ দিয়ে চটকে নিয়েছি, অনেকটা জল বেরিয়েছে, তারপর চিপে চিপে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি আর লঙ্কা কুচি, আর একটু কালো জিরা দেওয়া হবে, একটু হলুদ গুঁড়ি, আর দেওয়া হবে লবণ স্বাদ মতো। আগে দেওয়া হয়েছে তাই অল্প করে দেওয়া হলো। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। ডিম দিয়ে মাখা হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হবে বেসন আর একটু ময়দা আর একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে আর ময়দাটা দিলে একটু কড়কড়ে হয়। এবার এটাকে আবার ভালো করে মেখে নেব। আর একটু চিনি দিয়ে দেবো লাস্টে। চিনিটা দিয়ে আবার ভালো করে মিলিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখন পকোড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে দেবো, যত ছোট দেবো তত খেতে কুড়মুড়ে হবে। গ্যাসটা লো টু মিডিয়ামে থাকবে। এভাবে সব কটা পকোড়া ভেজে নেব। আমাদের পকোড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে, এবার সব তুলে নেব। badhakopir pakora একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুব ভালো লাগে, ভাতের সাথে চায়ের সাথে দারুণ লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবে যারা খাওনি, খুব সুন্দর লাগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।